আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, তা হচ্ছে কুরবানির জরুরি মাসলা মাসাইল। আমরা জানি কুরবানি প্রতি এক বছর অন্তর আমরা পশু কুরবানি করে থাকি, যে কারণেই অনেক মাসলা মাসাইল আমাদের অনেকের জানা থাকে না। কিন্তু এমনও মাসলা মাসাইল আছে যা না জানলে আমাদের কুরবানি সহি হবে না। অথচ আমরা লক্ষ লক্ষ টাকা করে খরচ করে এই ওয়াজিব কুরবানি আমরা দিচ্ছি, তা যদি আদায়ই না হয় তাহলে আমাদের কুরবানি করে লাভ কি? তাই আসুন সকলেই জেনে নেই কুরবানির জরুরি কিছু মাসলা মাসাইল। প্রথম তো নিয়ত সহি শুদ্ধ হতে হবে যে আমরা একমাত্র আল্লাহর হস্তে আল্লাহর জন্যই কুরবানি করতেছি। কুরবানি না দিলে মানুষ কি বলবে, মানুষে কেমন কি ভাববে, নাউজবিল্লাহ, এমন তো অবশ্যই ভাবার কোনো প্রশ্নই আসে না। কুরবানি একমাত্র আল্লাহর জন্যই হতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস, যে প্রত্যেক আমলের সওয়াব নির্ভর করে ব্যক্তির নিয়তের উপর। নিয়ত যদি আল্লাহর জন্য হয় তাহলেই কেবলমাত্র সওয়াব পাবে। এরপরে আর একটা কথা আমরা ভুল অনেকেই বলে থাকি যে মায়ের নামে কুরবানি, বাবার নামে কুরবানি বা আবদুল্লাহর নামে কুরবানি। আসলে কুরবানি তো হবে একমাত্র আল্লাহর নামেই, আল্লাহর জন্যই। বলতে হবে পিতার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে বা আবদুল্লাহর পক্ষ থেকে, কিন্তু এমন কথা বলা যাবে না যে অমকের নামে কুরবানি। এবং যে পশু দিয়ে কুরবানি করা দুরুস্ত আছে সেই শর্তগুলো আমরা জেনে নিব। সেটা হচ্ছে গৃহপালিত পশু হতে হবে। এমন অনেক প্রাণী আছে যার গোস্ত খাওয়া হালাল, কিন্তু সেটা গৃহপালিত নয়। যেমন হরিণের গোস্ত খাওয়া জায়েজ আছে, বন্য উট, খরগোশ এগুলোর গোস্ত খাওয়া জায়েজ, কিন্তু এ দিয়ে কুরবানি হবে না, কারণ এগুলো গৃহপালিত নয়। কেননা গৃহপালিত পশুর সাথে মানুষের একটা প্রেম, মহব্বত, ভালোবাসা গড়ে ওঠে। আর কুরবানি হচ্ছে প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কুরবানি করা, এজন্যই গৃহপালিত পশু হতে হবে। এজন্য যেসব প্রাণী দ্বারা কুরবানি দুরুস্ত আছে তার বয়স সীমা সহ উল্লেখ করছি। উট পাঁচ বছরের হতে হবে এবং গরু মহিষ দুই বছরের হতে হবে, ছাগল, দুম্বা, ভেড়া এক বছরের হতে হবে। একটা মাসআলা দুম্বার ক্ষেত্রে বলা আছে, সেটা হলো যদি প্রাণীর সংকট দেখা দেয় আর কোনো দুম্বা যদি বয়স ছয় মাসের বেশি কিন্তু দেখতে তার গঠন আকৃতি এক বছরের মতন মনে হয়, সেই ক্ষেত্রে কেউ কেউ বলেছে যে পশুর সংকট থাকলে এমন ছয় মাস বয়সী দুম্বা দিয়েও কোরবানি দেওয়া যাবে। এটা অন্য পশুর ক্ষেত্রে নয়। যেসব প্রাণী ধারা কোরবানি হবে না, যেমন অন্ধ, সেটা দুই চোখই হোক বা এক চোখই অন্ধ, জন্মগতভাবে হোক বা পরবর্তীতে হোক। তারপরে ল্যাংড়া, খোড়া, এবং এত দুর্বল যে কুরবানির স্থানে হেঁটে যেতে পারে না, এমন দুর্বল পশু দিয়েও কুরবানি হবে না। এছাড়া দাঁতহীন, কানহীন, স্তনের বুট বুঠা, তারপরে কান, পা, লেজ, এটা এক তৃতীয়াংশের বেশি যদি কাটা হয়। কুরবানির সাথে একমাত্র আকিকা দেওয়া যাবে, এছাড়া অন্য কোনো কিছু যেমন সুন্নতে খাতনা বা বিবাহের অলিমার জন্য কোনো ভাগ কুরবানির পশুর সাথে সংযোজন করা যাবে না। এবং উট উট, গরু, মহিষ এটা সাত ভাগে দেওয়া দুরুস্ত আছে। আর ভেড়া, দুম্বা, ছাগল এটা এক ভাগেই দিতে হবে। আর মনে রাখতে হবে যে পশু কিন্তু একটা, এই পশু একটা, এই ক্ষেত্রে ভাগী কুরবানির ক্ষেত্রে খুবই লক্ষণীয় হচ্ছে যদি কারো একজনের টাকা হারাম হয় তাহলে কিন্তু কারো কুরবানি সহি হবে না। এজন্য আমরা যদি ভাগে কুরবানি করতে যাই অবশ্যই ভাগী নির্বাচনের ক্ষেত্রে যাচাই বাছাই করে নিব যে আসলে তার টাকা হালাল কিনা। পশু ক্রয়ের পূর্বেই শরিক নির্ধারণ করা, পরে শরিক নির্ধারণ করা কিন্তু মাকরুহ, যদিও এটা মাকরুহে তানজিহ বলা হয়েছে, এজন্যই আগেই নির্ধারণ করে নিতে হবে। কুরবানির পশুতে অলিমা বা সুন্নতে খাতনা অন্তর্ভুক্ত করা দুরুস্ত নাই, এটা আগেই বলেছি। আর একটা হচ্ছে নামাজের আগে যদি কেউ কুরবানি করে দেয় তাহলে কিন্তু ঈদের নামাজের আগে কুরবানি করলে সেই কুরবানিও সহি হবে না। গোস্ত তিন ভাগ করা, তিন ভাগ, এক ভাগ নিজের জন্য, এক ভাগ নিকট আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ দরিদ্রদের মাঝে বিতরণ করা মুস্তাহাব। কিন্তু এই ভাগটার ব্যাপারে শর্ত হচ্ছে ভাগ অনুমান করে ভাগ করলে হবে না, ভাগটা অবশ্যই পালা পাথরে মেপে ভাগ করতে হবে। আর কুরবানি কোনো পশুর গোস্ত বা কোনো অংশ পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না, যে সে গোস্ত বানাই দিল বা জবাই করে দিল তাকে গোস্ত দিয়ে দিলাম পারিশ্রমিক হিসেবে, এটা দুরুস্ত হবে না, তাকে পারিশ্রমিক আলাদা দিয়ে দিতে হবে। অনেকটা পরিভাষা একসময় ছিল যে কল্লা মূল্যার জন্য, অর্থাৎ যিনি জবাই করবেন তিনি কল্লা পাবেন, মাথা পাবেন। আসলে এগুলো জায়েজ নাই, এগুলো ভিত্তিহীন কথাবার্তা। আর চামড়ার বিক্রি বিক্রির টাকা এটা সম্পূর্ণ গরিব মিসকিনের হক, এটা গরিব মিসকিনদের মাঝে বিতরণ করে দিতে হবে। আর কুরবানি তিন দিন দেওয়া জায়েজ আছে, তবে প্রথম দিন দেওয়াই উত্তম। আর এই তিন দিনের মধ্যে যার নিসাব পরিমাণ মাল হবে তারই উপরই কুরবানি ওয়াজিব। সেই তিন দিন হচ্ছে জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত।
নিসাব বলতে সাড়ে বাউন্ন তোলা রূপা যেটাকে ধরা হয়, সেটার দাম বর্তমান বাজার মূল্য নব্বই হাজারের মতন হয়। আর এটা নগদ টাকা আর যদি স্বর্ণরূপা ঘরে থাকে, তিনটা মিলে যদি নব্বই হাজারের মতন কারো কাছে থাকে, তার উপরই কুরবানি ওয়াজিব হয়। সেটা যদি যৌথ ফ্যামিলিতে আলাদা আলাদাভাবে যদি নেশাব পূর্ণ হয়, তাহলে আলাদা আলাদাভাবেই প্রত্যেকের উপর কুরবানি ওয়াজিব হবে। অনেক সময় দেখা যায় যৌথ পরিবারের একজনে কুরবানি দিয়ে দিচ্ছে আর মনে করতেছি সবার হয়ে গেল, কিন্তু যদি অন্যের নিসাব পরিমাণ সম্পদ না থাকে তাহলে তো ভিন্ন কথা, কিন্তু দেখা গেল যে আলাদা আলাদাভাবে আবার তারও নিসাব পরিমাণ মাল আছে, তাহলে তার উপরও স্বতন্ত্রভাবে কুরবানি ওয়াজিব হবে। কুরবানি না করলে তার অবশ্যই গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনভাবে বলেছে, যার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না সেজন্য আমাদের ঈদগাহেই না আসে। এজন্য কুরবানির ফজিলত আমরা জানি, এই কুরবানিকৃত পশুর প্রতিটি লোম, অঙ্গ প্রত্যঙ্গ আমাদের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। প্রত্যেকটা লোমের বিনিময়ে একটি করে নেকি লেখা হয়। সুতরাং এই কুরবানি যাদের উপর ওয়াজিব তারা তো অবশ্যই আল্লাহর হস্তে দিবই, যাদের উপর ওয়াজিব না তারাও সওয়াবের নিয়তে আমরা কুরবানি দিতে পারি। কোনো কারণে যদি কুরবানি দেওয়া সম্ভব না হয় তাহলে ওই কুরবানিকৃত পশু সদকা করে দিতে হবে। আর যদি কিনে না থাকি তাহলে এরকম একটা ছাগল ওই নির্ধারিত বয়সের সদকা করে দিতে হবে। কুরবানির পশুর কোনো কিছু বিক্রি করা যাবে না, যদি কেউ করে তাহলে অবশ্যই সেটা সদকা করে দিতে হবে। কুরবানি দেওয়ার সময় দাতাদের নাম বলা জরুরি না, কারণ যেদিন যাদের নিয়তে পশু ক্রয় করা হয়েছে তাদের পক্ষ থেকেই কুরবানি আদায় হয়ে যাবে। এই বিষয়টাকে অনেকে খুব জরুরি মনে করা হয়, গরু পশু শোয়ায়ে তারপরে বেঁধে তারপরে এরকম নাম, পিতার নাম বলা হয়, এটাকে খুব জরুরি মনে করা হয়। এটা কোনোভাবেই জরুরি নয়। এটা যদি জরুরি হয়, যদি কেউ চালাকি করে জব করার সময় সে তার নাম, তার বাপের নাম, দাদার নাম বলে দেয়, তাহলে কি তার নামে কুরবানি হয়ে যাবে? তাদের পক্ষ থেকে কুরবানি হবে না, বরং যাদের নিয়তে, যাদের উদ্দেশ্যে পশু ক্রয় করা হয়েছে তাদের পক্ষ থেকেই কুরবানি হয়ে যাবে, এটাই মাসালা। আর একটা প্রচলন দেখা যায়, সব গোস্ত গ্রামের বা এক মহল্লার একত্রিত করে তারপরে বন্টন করা হয়। এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া, জটিল প্রক্রিয়া, নির্ধারিত শর্ত সাপেক্ষে এটা জায়েজ হতে পারে, এই জন্য এটা না করাটাই উত্তম। জবে করার পূর্বে অবশ্যই অস্ত্র ভালো করে ধারায় নেওয়া, তারপরে দোয়া বা বিসমিল্লাহি আল্লাহু আকবার অবশ্যই বলা। তিনটা রক যেটা কাটতেই হবে, এই তিনটা রক না কাটলে কোনোভাবেই জবে সহি হবে না।
একজনের কাটা শেষ না হওয়ার পরে যদি আরও একজন কাটতে যায় তাহলে তাকেও অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। এবং জবেহ করার পরে ছুরি দিয়ে ওখানে খোঁচানো, এটা মাসালা অনুযায়ী হচ্ছে মাকরুহ। আর প্রাণীবিদরা বলেন যে এই খোঁচানোর কারণে যদি স্টক করে মারা যায় তাহলে ওই কুরবানিও হবে না, ওই পশুর গোস্ত খাওয়াও জায়েজ হবে না। একই কারণে পশু নিস্তেজ হওয়ার আগে পায়ের রগ কাটা, এটাও মাসালা অনুযায়ী মাকরু, কিন্তু এই রগ কাটার কারণে কিন্তু পশু স্টক করতে পারে। আর যদি স্বাভাবিক মৃত্যুর আগে স্টক করে ফেলে তাহলে ওই পশুর কুরবানির বা হবে না এবং তার গোস্ত খাওয়াও সহি হবে না। চামড়া ছুলার আগে ওই পশুর চামড়া দল দাম দর চূড়ান্ত করা দুরুস্ত নাই, বরং চামড়া ছিলার পরেই দাম দর চূড়ান্ত করতে হবে। ঈদুল আজহার নামাজ একটু তাড়াতাড়ি করে আদায় করা, যাতে তাড়াতাড়ি কুরবানি সম্পাদন করে জোহরের নামাজটা জামাতের সাথে আদায় করা যায়। অনেককে দেখা যায় যে কুরবানির পশু নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ে যে জোহরের নামাজ যেটা ছিল ফরজ, সেই ফরজ ছুটে যায়। নাউজুবিল্লাহ, এটা কিসের কুরবানি? এটা তো তামাশা। জবে করার সাথে সাথে কুরবানি আদায় হয়ে গেল, কিন্তু এর মানে এই না যে পশুর গোস্ত নিয়ে ব্যস্ত হয়ে আমার আল্লাহর ফরজ হুকুম নামাজকেই আমি ছেড়ে দিব, এরমটা যেন কোনো অবস্থাতেই না হয়। এ বিষয়ে আমাদের অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা। আর কুরবানি জবে করার আগে ভালো একটা গর্ত করে সেই গর্তের মধ্যে যেন রক্ত উচ্ছিষ্ট থাকে, যে যেহেতু কুরবানিকৃত পশুটা অবশ্যই বরকতময়, সে আল্লাহর রাস্তায় তার জীবনকে উৎসর্গ করলো, তার কোনো উচ্ছিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ যেন উপেক্ষিত না হয়, অবহেলিত না হয়, কুকুর টানাটানি না করে, এজন্য তার সম্মান সুরক্ষায়, পরিবেশ রক্ষায় সমস্ত রক্ত উচ্ছিষ্ট এটা একটা সুন্দর করে গর্তের মধ্যে পুঁতে রাখা, যাতে পরিবেশ নষ্ট না হয়, দুর্গন্ধ না ছড়ায়। কেননা দুর্গন্ধ অন্যের জন্য কষ্টের কারণ হবে, আর অন্যকে কষ্ট দেওয়া হারাম। সুতরাং এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখব। আর এবার সরকার চামড়ার দাম নির্ধারণ করে দিয়েছে, ঢাকার বাহিরে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা আর ঢাকায় তেরোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, আর ঢাকার বাহিরে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। আসলে এই দামটা একেবারেই অল্প, এটা আসলে গরিবের সাথে তামাশা করা হয়। একটা চামড়ার জুতা, সেখানে কতটুক চামড়া লাগে, অথচ তার দাম হয় চার হাজার পাঁচ হাজার টাকা, আর একটা বিশাল চামড়ার দাম মাত্র এরকম এগারোশো বারোশো টাকা। এটা গরিবের হক ছিল, এই হক যথাযথভাবে আদায় করাই জাতির জন্য জরুরি ছিল। জাতি এই কাজটা থেকে যেই গুনাহ করতেছে, এটা আমি মনে করি আল্লাহর গজব আযাবের জন্য যথেষ্ট হবে। এজন্য কোরবানির চামড়ার দাম আরও বৃদ্ধি করার আমরা দাবি জানাচ্ছি। সর্বোপরি আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাসলা মাসাইল সঠিকভাবে জেনে মেনে সঠিকভাবে কুরবানি সহ যাবতীয় আমল করার তৌফিক দান করুক এবং সর্বোপরি সর্ব অবস্থায় নিয়তকে যেন আল্লাহ বিশুদ্ধ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক মুসলিম উম্মার সকলের কুরবানিকে আল্লাহ পাক সহি সালামতে বিশুদ্ধ নিয়তে করে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারবর্গ যেই প্রেমের আল্লাহ প্রেমের উদাহরণ পেশ করেছিলেন, আল্লাহ যেন আমাদেরকেও আল্লাহর জন্য সেই প্রেমের নজরানা পেশ করার তৌফিক দান করেন। যে কোনো অবস্থাতেই শুধু পশু কুরবানি নয়, আমরা পশুত্বকে কুরবানির পাশাপাশি জান মালের কুরবানি, সময়ের কুরবানি, যে কোনো ত্যাগ আমরা আল্লাহর জন্য যেন করতে পারি। আল্লাহর সেই কথা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ আমার কুরবানি, আমার নামাজ, আমার হায়াত, আমার মউত, আমার জীবন মরণ সবই আল্লাহর জন্যই উৎসর্গিত, কেননা তিনিই হচ্ছেন বিশ্বজাহানের একমাত্র প্রতিপাদক, আমার আপনার সকলের স্রষ্টা, ভালো মন্দ তারই কুদরতি হাতে নিহিত। সুতরাং আমরা সবকিছু তার জন্যই করব, তার সন্তুষ্টির জন্যই করব, যে কোনো ত্যাগের জন্য আমরা প্রস্তুত থাকব। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন। আমরা পরবর্তী মাসলা আপনাদের কাছে পেশ করব যে হালাল প্রাণীর কিছু কিছু বিষয় আছে খাওয়া ভক্ষণ করা হারাম, আমরা সেই বিষয়ে আলোচনা করব। সেই জন্য আমাদের সাথে থাকুন, ভিডিওটি ব্যাপক শেয়ার করে মাসলাগুলো ছড়িয়ে দিন, যাতে সবাই সঠিকভাবে মাসলা মাসাইল জেনে কুরবানি সম্পাদন করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সত্য ন্যায়ের পথে থাকার তৌফিক দান করুক। Madani T V M T YouTube channel, Facebook page এর সাথে সংযুক্ত থেকে আমরা সত্য ন্যায়ের প্রচারে সহযোগিতা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।